মধ্যে নেটে পাওয়া যায়, চীনের রাজা বাদশারা খাইতে এটুকুই।
ও, চারিদিকে সবুজের সমারোহ, আর সেখান থেকে মাঝখানে একটা মানে অন্যরকম একটা প্রকৃতি দেখা যাইতেছে। সবুজের পাশেই কালো কালো লালচা এরকম একটা, ওটা কি? ওটা আমরা কাছে যাই দেখবো ওটা কি।
এরকম একটা মানে পরিবেশ অনেক সুন্দর, মানে ওয়েদার, কিংবা মানে কেউ বলবোই না যে আসলে এটা একটা ফসল বা একটা ফলন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার পিছনে দেখতে পাইতেছেন যে ধান ক্ষেতটা, এই ধান ক্ষেতের কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে আমার লাইফের প্রথম এরকম একটা কালার দেখলাম ধান ক্ষেতের। এটার কি ধান, মানে এটা কালার কি কারণে বা এটার এই এরকম কালার কেন, যদি কেউ আসলে জানেন তাহলে অবশ্যই আমার জানাইবেন। মানে আমি আমার লাইফের প্রথম এরকম কালার ধান ক্ষেত দেখলাম আমি। আসসালামু আলাইকুম ভাই, এই যে ধানের এটার কি ধান কয়, এটা ইরি ধান তো না?
ধান ব্ল্যাক।
মানে এটা হলো ব্ল্যাক। আর এটার ই সম্পর্কে আপনি কিছু জানেন না বড়? মানে আমার লাইফের প্রথম দেখলাম তো, এরকম কালার আগে পাশে কখনো দেখি নাই।
এ সম্পর্কে আর কি জানো,
মানে এটার এটা কি, মানে এটা তো কালা আর এটা হলো সবুজ, তাহলে এটা ডিফারেন্স আছে না?
হ্যাঁ, ডিফারেন্সের মধ্যে নেটে পাওয়া যায়, চীনের রাজা বাদশারা খাইতে এটুকুই।
ও, মানে চাউলটা আর কি উন্নত না।
অন্য তো
আমার লাইফে প্রথম দেখলাম, দেখে তো আমরা অবাক হয়ে গেছি, কে রে এটার কালার আবার এরকম কে।
গতবার
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের লেখক ভাই আমার সামনে আছে, আর ভাই হলো গাছটা মানে ধানগুলো বুনছে। তো ভাইয়ের কাছ থেকে জানতে চাইতেছি আমরা, মানে হঠাৎ করে আপনি এইরকম চিন্তা ভাবনা লেগে আলাদা কিছু করার?
আমার তো বরাবরই বিভিন্ন পদের ধান বোনার শখ, নতুন নতুন আইটেম বোনার শখ।
জি,
নতুন আইটেমটা পাইছি তাই বুনছি।
মানে পরে এতে কি আপনি ভালো লাগছে? মানে জিনিসটা
হ্যাঁ, ভালো লাগছে, সৌন্দর্য, মানুষের সৌন্দর্য উপভোগ করে।
ইতিমধ্যে আপনি নেট জগতে কিন্তু এটা ভাইরাল হয়ে গেছে গা। এই যে আপনার এই ধান নিয়ে ভালো রকম আলোড়ন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও জায়গার কথাটা বললেন আমাকে একটু, আমরা এটা গোলটিয়া মানিকগঞ্জ, এই দিঘি ইউনিয়ন।
জায়গা এলে এটা গুলটিয়া, মানিকগঞ্জ, দিঘি ইউনিয়ন।
ধন্যবাদ লেখক ভাই।